এই গ্রহে এমন কিছু প্রাণী আছে যারা এতটাই ভিন্ন যে বিজ্ঞানীদের ধারণা এরা হয়তো পৃথিবীরই নয়। এরকমই একটি রহস্যময় প্রাণী হল অক্টোপাস। একটা প্রাণী যার আটটি বাহু, তিনটি হৃদয়, রক্তনীল এবং এমন একটি স্নায়ুতন্ত্র যা মানুষের মতো জটিল। প্রশ্ন জাগে, এটা কি সত্যি পৃথিবীর জীব নাকি এটা এসেছে অজানা কোনো নক্ষত্রপুঞ্জ থেকে? অক্টোপাসের বাহুগুলো শুধু চলাচলের জন্য নয়, প্রতিটি বাহুর নিজস্ব মস্তিষ্ক আছে। এর মোট নিউরনের প্রায় ষাট পার্সেন্ট থাকে বাহুতে। তারা নিজেদের মতো চিন্তা ও কাজ করতে পারে। এ যেন এমন এক জৈব রোবট যার প্রতিটি অংশ স্বাধীনভাবে সচল। তবে এখানেই শেষ নয়, এর রক্ত লাল নয় বরং নীল, কারণ এতে থাকে হিমোসায়ানিন, এক ধরনের তামাভিত্তিক উপাদান। অক্টোপাসের তিনটি হৃদয়, একটি শরীরের জন্য আর বাকি দুটি শুধুই শ্বাস প্রশ্বাসের কাজ করে। প্রতিটি প্রাণী পূর্বপুরুষ থেকে বিবর্তনের মাধ্যমে আসে, কিন্তু অক্টোপাসের ডিএনএ বিশ্লেষণ করে দেখা যায় এটি একদমই অস্বাভাবিক। দুই হাজার পনেরো সালে জার্মান নেচারে প্রকাশিত একটি গবেষণা জানায়, অক্টোপাসের জিনোম এতটাই জটিল যে তা দেখে গবেষকদের তাক লেগে যায়। তেত্রিশ হাজার প্রোটিন কোডিং জিন, যা মানুষকেও ছাড়িয়ে যায়। আর সবচেয়ে আশ্চর্যের কথা, এই জিনগুলোর অনেকটাই পৃথিবীর অন্য প্রাণীদের সাথে মেলে না। দুই হাজার আঠারো সালে তেত্রিশ জন গবেষকের একটি দল প্রস্তাব করে এক বিপ্লবাত্মক ধারণা, অক্টোপাসের পূর্বপুরুষ পৃথিবীতে এসেছে উল্কাপিণ্ডের মাধ্যমে। এই ধারণার নাম প্যানস্পার্মিয়া থিওরি, যেখানে জীবনের বীজ মহাবিশ্বে ছড়িয়ে পড়ে এবং কোনো একদিন তা এক গ্রহে প্রাণীর সূত্রপাত ঘটায়। তাদের মতে অক্টোপাসের এমন হঠাৎ জিনগত জটিলতা বিবর্তনের ব্যাখ্যা করতে পারে না। এ যেন এলিয়েন ডিএনএর হঠাৎ প্রবেশ। অক্টোপাস শুধু বুদ্ধিমান না, এরা শিখতে পারে, মনে রাখতে পারে, এমনকি ভবিষ্যতের সম্ভাব্য বিপদও আন্দাজ করতে পারে। ইতালির এক গবেষণায় দেখা যায় অক্টোপাসরা ছোট ছোট ধাঁধা সমাধান করতে পারে, লুকোনো খাবার খুঁজে বের করতে পারে, এমনকি মানুষকে চিনে রাখতে পারে। এত উন্নত জ্ঞান কি শুধুই প্রাণী জগতে এক বিচ্ছিন্ন চমক, নাকি এটা এক বিকাশপ্রাপ্ত এলিয়েন চেতনার ইঙ্গিত? বিজ্ঞান অবশ্য এলিয়েনের তথ্যকে সবার আগে গ্রহণ করে না। বেশিরভাগ বিজ্ঞানী বলেন এটি এক অসাধারণ বিবর্তনের ফসল। অক্টোপাস পৃথিবীরও একটি জীব, তবে তার গঠন এমন বিরল যে আমাদের কাছে এলিয়েন মনে হয়। তবু প্রশ্ন থেকে যায়, কেন পৃথিবীর অন্যান্য প্রাণীদের সাথে এত কম মিল? কেন এত দ্রুত এদের বিবর্তন ঘটল? আমরা জানি মহাবিশ্ব বিশাল, এত বিশাল যে আমাদের চোখের আড়ালে থাকা একটি ছোট্ট প্রাণী হতে পারে অন্য কোনো নক্ষত্রের দূত।
অক্টোপাস এক রহস্যময় বার্তাবাহক, যার চোখে হয়তো লুকিয়ে আছে মহাবিশ্বের ইতিহাস। এরা কি আমাদের সাথে বসবাস করা এক এলিয়েন? আমরা তা জানি না, কিন্তু এই প্রশ্নটাই আমাদের এগিয়ে নিয়ে যায়। অক্টোপাস কি সত্যি এলিয়েন? আপনি কি মনে করেন? কমেন্টে জানান। রহস্যের দুনিয়াকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।